আমার বর আমার থেকে কি তোমাদের বেশি মায়া হবে নাকি? আজব তো, মার থেকে মাসির দরদ বেশি দেখছি। আমার বরের প্রতি আমার খেয়াল থাকবে না, ওনাদের খেয়াল থাকবে। ওনারা বলে দেবে যে আমাকে কিভাবে কি করতে হবে। ডায়লগগুলো মনে পড়ছে তোমাদের? ম্যান্ডিকে নিয়ে ভিডিও, এই ডায়লগগুলো অনেকেরই চেনা আছে, তাই না? আছে আছে। যাই হোক, শুরু করা যাক ম্যান্ডির video. Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। তো ম্যান্ডি, বুঝতে পারলি তো যে আমাদের চিন্তা ভাবনা তোর থেকে অনেক আগে? না, আমাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নেই বা অন্য কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? তবুও তোদের ভিডিও ভিউয়ার্সরা দেখে তো, তো সেই দিক থেকে তাদের চিন্তা ভাবনা দিয়ে তারা বলতো, বুঝতে পেরেছিস? তোদের লাইফস্টাইল, তোদের খাওয়া দাওয়া, তোদের এই লাল জল খাওয়া, তোদের এই ইন্ডিকেটার ফোকা, এইগুলো নিয়ে তারা প্রতিবাদ করত। তাতে তারা কিন্তু এটা নয় যে মার থেকে মাসির দরদ বেশি, তাই না? কারণ হচ্ছে তারা বিচক্ষণ শিক্ষিত ভিউয়ার্স, বুঝতে পেরেছিস? যেই শিক্ষাটা তোর মধ্যে নেই, তুই ভাবিস টাকা দিয়ে সব করে দেবো। অ্যাকচুয়ালি কি বলতো, তোর কারোর প্রতি কোনো মায়া নেই। মায়া মমতা সবকিছু তুই তোর নিজেকে নিয়ে ভাবিস, বুঝতে পেরেছিস? তুই যতটা সিম্পল ভাবে বলে দিলি না যে বায়োপসি করতে দিয়েছে, এন্ডোস্কোপি করতে দিয়েছে, ইউএসজিটা নর্মাল, চলো কালো পায়খানা হচ্ছে, এই সম্পর্কে তোর কোনো আইডিয়া নেই। কালো পায়খানা কখন হয় তুই কোনো জানিস? খুব খারাপ পর্যায়ে না হলে কালো পায়খানা হয় না, জানিস তো? জানিস না হয়তো। আর আরেকটা হচ্ছে আয়রন, দেখবে বেদানা খেলে, তারপরে লাল শাক খেলে কালো কালো পটি হয়। তো যেটার কোনোটাই কিন্তু তোর বর খায় না, কারণ তোর বরের যে সমস্ত ফল খায় তার মধ্যে বেদানা থাকে না। যাই হোক, যদি এই বিষয়টা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু খুব চিন্তার বিষয়। তোরকে নিয়ে ভিডিও করা আমার শুরু হয়েছিল স্যান্ডির আলসার নিয়ে, আশা করি অনেকেরই মনে আছে। এবং সেটা নিয়ে আমি ভীষণভাবে বলতাম যে ওর আলসারটা আমি কিন্তু আমার বরের অফিসের ডাক্তারবাবুকে দেখিয়েছিলাম এবং সে বলেছিল খুব ভালোভাবে চিকিৎসা করাতে হবে, না হলে এটা কিন্তু খারাপ পর্যায়ে চলে যাবে। ও নাকি সেটা চিকিৎসা করিয়েছে। বড় বড় ডায়লগ আমাদের বাড়ি এসে দিয়েছিল, আমার ইন্টারভিউ যখন নিয়েছিল বড় বড় ডায়লগ দিয়েছিল। আমি থেমে গেছিলাম, কারণ হচ্ছে আমি চাইনি যে বৃথা তোমাদের সামনে প্রেজেন্ট করে বিষয়টা আমি খারাপ হতে, কারণ আলটিমেট আমি এত চিন্তা কেন করব। কিন্তু একটা মানবিক দিক থেকে করেছিলাম এবং তখন সবাই বলেছিল যে ঠিক স্যান্ডির প্রতি তুমি ক্রাশ খেয়েছো। তাট তেরিকা, কাউকে কারোর কিছু বললে কারোর প্রতি ক্রাশ খেয়ে যাব, চল ফট। সেই সব ভিউয়ার্সদেরকে বলেছিলাম, তারপরে ছেড়ে দিয়েছিলাম। যাই হোক, সেই সময় আমার কথাগুলো কতটা সত্যি ছিল আজ তোমরা বুঝতে পারছো। আমি ওকে অফ ক্যামেরাও কিন্তু বলেছিলাম যে ম্যান্ডি চেন্নাই নিয়ে যা, গিয়ে ওখানে অ্যাপোলো না হলে ভেলোরে অ্যাটলিস্ট ওকে চেক আপ করিয়ে আন। কারণ ডাক্তারবাবু আমাকে যেগুলো বলেছিল, মানে আমার বরকে বলেছিল, আমার বর আমাকে এসে বলেছে, কারণ রিপোর্টটা শো করিয়েছিল। তারপরে দেখলাম এই কল্যাণীতে দেখালো, হ্যাঁ সেখানে তো বললো ওকে এই সমস্ত কথাবার্তা। তো এখন তো তোমরা বুঝতেই পারছো যে রিপোর্ট কি আসছে, সেটা তো তোমরা বুঝতেই পারছো। যাই হোক, ম্যান্ডিকে বলবো যে তোর কার প্রতি মায়া আছে বলতো? জীবনে শুধু টাকাকে ভালোবেসেছিস আর নিজেকে ভালোবেসেছিস, এর দুইয়ের মধ্যেখানে আর কাউকে ভালোবাসিসনি। ওই যে দার্জিলিং গিয়ে স্পা করেছিল, সেই হেয়ার স্পা করাতে যে ক্রিমটা ইউজ করেছিল, যে মাস্কটা ইউজ করেছিল, সেটাও এখানে অর্ডার দিয়ে দিয়েছে এবং সেখান থেকে শুনে নিয়েছে যে কোথায় পাওয়া যাবে, অ্যামাজন থেকে সেটা অর্ডার দিয়েছে। হ্যাঁ, ভাবতাম যে চুল আছে, আমার থেকেও বোধহয় চুল ওর কম। তো যাই হোক, পয়সা আছে করেছে, কিন্তু ও এত নর্মালি বললো, আমার বুকটা না ধড়ক করে উঠলো। কারণ কি বলতো, ও কোনোদিনই স্যান্ডিকে ভালোবাসেনি। স্যান্ডি ওর কাছে ছিল একটা চয়েস, যেই চয়েসটা ও যখন বিপদে পড়বে তখন এখানে এসে একটা শেল্টার নেবে। অ্যাকচুয়ালি একটা আশ্রয় ছিল ওর কাছে, সেই আশ্রয়টাই ও সবসময় ইউজ করেছে। ও এত নর্মাল ভাবে বলছে যে স্যান্ডি বারবার বলছে আমি আর বেশি দিন, আমি চলে গেলে কিভাবে থাকবে তুমি, হ্যাঁ এরকম টাইটেল কে দিতে পারে বলো তো? ডাক্তারের কাছে ছুটলাম, হঠাৎ স্যান্ডিকে নিয়ে থাম্বনেলে দিয়েছে, ব্যাস মিটে গেল, ঠিক আছে। কিন্তু এরকম টাইটেল কে দেয় বাবা, যে বাবা যে ইচ্ছাটা পূরণ করেনি স্যান্ডি সেটা পূরণ করবে। আমি ভাবলাম কোনো কিছু কিনে দেবে বা কিছু একটা। ও মাই গড, বলে কি না কি ওর বাবাকে নাকি ও বলতো যে বাবা তুমি যখন মারা যাবে তারপরে না তুমি আমাকে এসে খুব জোরে জোরে পর্দা নাড়াবে, তাহলে বুঝতে পারবো যে তুমি এসেছো, গভীর রাতে এসে এরকম পর্দা নাড়াবে। তো ওর বাবা নাকি বলেছিল ঠিক আছে পর্দা নাড়াবো। তারপরে ওর বাবা পর্দা নাড়ায়নি, তো স্যান্ডি বলছে আমি এসে পর্দা নাড়াবো, তোমার বাবার বুদ্ধি নেই তাই হাত দিয়ে নাড়াতে যায় তাই নড়ে না, কারণ তোমার বাবা তো আত্মা, তো আমি তো আত্মা হয়ে যাব। ম্যান্ডি এই কথাগুলো বলছে, আমি যখন আত্মা হয়ে যাবো তখন আমি জোরে জোরে ফু দিয়ে পর্দা নাড়াবো, আর না হলে ওই অ্যামাজন থেকে ওই সমস্ত ওই যে ভূতকে ডাকার জন্য যে সমস্ত মেশিনপত্র থাকে সেগুলো অর্ডার করবে, সেগুলোর মাধ্যমে ডাকবে আমাকে, আমি আসবো, দেখবে লাল আলো জ্বলে যাবে যখন, তখন আমি আসবো। ভাবো কিভাবে এই কথাগুলো নর্মালি বলে যাচ্ছে ম্যান্ডি, মানে অবাক যে টাকার জন্য কতটা নিচে নামতে পারে। একটা মানুষ বেঁচে আছে, তাকে চিকিৎসা করানো এবং তাকে সুস্থ করে নেওয়া, এটাই তার লক্ষ্য থাকবে। সে টাইটেলে ভালো দেওয়ার জন্য, কড়কড়া দেওয়ার জন্যে স্যান্ডিকে অলরেডি মেরেই ফেলছে। হ্যাঁ, এ কি? আর এর ভিডিওই তোমরা দেখো, কি জঘন্য মহিলা। হ্যাঁ, এত চরিত্র ঘটিত দোষ, তার উপরে এর এরকম মানসিকতা, মানে অবাস্তব লাগে। ম্যান্ডিকে যত দেখি তত মানে অবাক হয়ে যায় যে একটা মানুষকে বায়োপসি করতে দিয়েছে, একটা মানুষকে হচ্ছে এন্ডোস্কোপি করতে দিয়েছে, যে কেন কালো পায়খানা হচ্ছে। ও মাই গড, আমি তো অবাক হয়ে যাচ্ছি এর ভিডিও দেখতে দেখতে। এদের লাইফস্টাইল এত বাজে, এত বাজে। ওই যে ওর ওরকম অবস্থা, একবার বৃষ্টিতে ভিজে আসলো, আবার দৌড়ালো। আচ্ছা, এর সত্যি সত্যি এই স্যান্ডির শরীর খারাপ হয়েছে তো? মানে আমার মাঝে মধ্যে অবাক লাগে যে যার এরকম শরীরের অবস্থা, সে এত দৌড়াদৌড়ি করে কি করে, বারবার বাইক নিয়ে ছোটা। আসলে কিছু করারও নেই হয়তো বা, বউয়ের ভেড়া, কিচ্ছু করার নেই আমার যা মনে হয়। ও মাই গড, মানে আমি মানে সত্যি ভগবান, আমি ভাবি যে এই কি দিয়ে তৈরি। হ্যাঁ, টাকার জন্যেই কিভাবে, মানে আগের দিন যেহেতু ভিউজটা 39-40 হাজারের মধ্যে ছিল, তাই কড়কড়া টাইটেল, কড়কড়া থাম্বনেল দেওয়ার জন্য এই কথাগুলো তুলে আনলো। হ্যাঁ, স্যান্ডি বেঁচে থাকতেই ওকে মেরে ফেলছে, বেঁচে থাকতেই ওকে মেরে ফেলছে। আর ও জানে স্যান্ডির যদি কিছু হয়, হ্যাঁ, বালাই ষাট, ওর চ্যানেলে আরো মিলিয়নে চলে যাবে। ওর যে সেই গোল্ডেন প্লে বাটন, ওটা ও পেয়েই যাবে। সেই জন্য স্যান্ডিকে যে কোনো মূল্যে ওকে মেরেই ছাড়বে। আমি তো অবাক হয়ে যাই যে এইভাবে কোনো বউ বলতে পারে, চরম শত্রুকেও কেউ বলতে পারে না। স্যান্ডি বলবেই, ও একটা মানে কি বলবো টেনশনের মধ্যে যাচ্ছে, ও বলতেই পারে মরার কথা এই সমস্ত। হ্যাঁ, কিন্তু তুমি মরে যাবে, তুমি আত্মা হয়ে যাবে, তখন আমাকে এইভাবে ডাকবে, এই কথাগুলো কে বলতে পারে রে বাবা? ভয়েস ওভার দিতে দিতে বিকালবেলা বেরোলো, লিপস্টিক পরে ম্যাচিং ম্যাচিং করে বেরোলো, মানে ভাবা যায় এ কি দিয়ে তৈরি? আর মেয়েটাকে তো পুরো ঘুষ দিয়ে রেখে দিয়েছে। আর তোর মেয়েকে না ওই ড্রেসের জন্য বলেনি, এত গরমে ওই ড্রেসটা পরানোই উচিত হয়নি, সাদা যে কোনো অন্য ড্রেস পরাতে পারতিস। আর ওই অড ভাবে সাজানোর জন্য ভিউয়ার্সরা বলেছিল, ঠিক আছে, জ্ঞান দিতে আসিস নাই, মানে উল্টোপাল্টা ভাষা চলে আসছে। তুই মানুষ না রে ম্যান্ডি, তুই মানুষ না। তুই টাকার জন্য আর কত নিচে নামবি বলতো? হ্যাঁ, একটা মানুষকে বায়োপসি করতে দিয়েছে, একটা মানুষকে এন্ডোস্কোপি, দুটোই একসাথে করতে দিয়েছে, তুই এত অব্দি রোগটা তুই এনেছিস। পরকীয়ার নাটক করে করে টাকা থাকছে তো, পরকীয়ার টাকাগুলো থাকছে তো, সব চলে যাবে দেখ।
পাবলিককে ঠকিয়েছিস না? উপরে ভগবান আছে, বলেছিলাম না এ জন্মের পাপের ফল এই জন্মেই ভোগ করতে হবে। তুইও তো দুদিন অন্তর অন্তর হেগে আর ওই বমি করে ছড়াস। খাওয়া তো আসে কোথার থেকে? আর এরা স্বামী স্ত্রী দেখো, মানে আমার মাঝে মধ্যে ভাবি যে স্যান্ডির এটা সত্যি সত্যি তো কাটলেট খাচ্ছে, আলুর চপ খেলো, যার সুগার এত, হ্যাঁ আলুর চপ খেলো, পরে মানে পর মুহূর্তে বাইরে বেরিয়ে ওটা খেলো, আর বৃষ্টিতে ভিজছে। এদের মানে কি বলবো, ভিউজের জন্য এরা যতটা পারে ততটা নিচে নামে, নেমে পাবলিকের গালাগালি খায়। এরা গালাগালি খেতে অভ্যস্ত। তোমরা যারা বলো না যে বাজে কথা বলো না, বাজে কিছু বলো না, হ্যাঁ এরা গালাগালি খেতেই অভ্যস্ত। মানে সত্যি ভাবা যায় না। আর মেয়েটাকে পুরো ঘুষখোর বানিয়ে দিয়েছে। মেয়ে একটা পুতুল আনতে বলেছে, বলছে তোর তো কত পুতুল, সাথে একটা খেলনাবাটির কি বলে সেট, তারপরে চুপাচুপ সব নিয়ে এসেছে। স্যান্ডিনা কালকে জ্ঞান দিচ্ছিল যে মিষ্টি খেতে নেই, মিষ্টি খেলে এরকম কিছু মনে রাখতে পারবি না। স্যান্ডি যত মিষ্টি খেতে বারণ করে, ম্যান্ডি ততই ঘুষ দিয়ে দিয়ে মেয়েকে রাখে। আর ওই মেয়েটাও সেরকম একা ঘরে থাকে, বাচ্চা মেয়েটা, ভাবো একা ঘরে থাকে। ওরা রেখে যায়, আগে তো ওদেরকে বকাবকি করতাম, এখন তো দেখি মেয়েটাই একা ঘরে থাকে, মানে রেখে রেখে অভ্যাস হয়ে গেছে, আর একা ঘরে থাকার মজা পেয়ে গেছে। আর ঘুষ দিতে দিতে মেয়েটাকে একদম পুরো ঘুষখোর বানিয়ে দিয়েছে। ওই মেয়ে কোনো ঘরে গিয়ে সংসার করতে পারবে না, এত ঘুষখোর মেয়ে কোথাও গিয়ে সংসার করতে পারে? আর সত্যি ম্যান্ডি, তুই একটা কি ধাতু দিয়ে যে তৈরি, কি বলবো। যেদিনকে তুই ফ্যাসাদে পড়বি না, সেদিনকে বুঝতে পারবি জ্বালা কোথায়, মানে শরীর খারাপ হলে জ্বালাটা কি লাগে, মনটা ভেঙে চুরে কোথায় যায়, তখন বুঝতে পারবি। বুঝতে পেরেছিস? এখন বেশ ভালো লাগছে না বরের মৃত্যু কামনা করে, বরকে আত্মা বানিয়ে দিয়ে ভিডিওতে দিতে? একটা টাইমে দেখবি তোর মেয়ে এগুলো করবে, তখন বুঝবি, বুঝলি, তখন বুঝবি। যাই হোক বন্ধুরা, এদের ভিডিওতে তো ভিউজ দেবে, কারণ এদের নেগেটিভ জিনিসগুলো তোমরা নিজের মধ্যে নিয়ে সারাদিন নেগেটিভ নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে চলবে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।